তো গাইজ আজকে আমি খেলছি হচ্ছে গ্র্যানি, আর গ্র্যানি মানে হচ্ছে হরার গেম, আর হরার গেম মানে হচ্ছে কানে দুটো হেডফোন দাও, দিয়ে পুরো ভিডিওটা এনজয় করো, ঠিক আছে? তো hey guys, back to another game প্লেটে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তুমি হচ্ছে TS Bengali intro দেখে বুঝে গেছো একটা ভালো একটা তার একটা হরর গেমের ভিডিও হতে চলেছে। তো ফার্স্টে এখানে দেখো, মানে গেম চালু না হতে হতে একটা আওয়াজ চালু হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা শুনতে পেলে, ঠক করে একটা কিছু পড়লো, ঠিক আছে, যেটা পাশে ছবিটা হয়তো পড়লো কিন্তু এলো না, ঠিক আছে। আমি সাইডে লুকাতে চলে গেলাম, দেখি আসে কি আসে না। আসছে তো না, তবে দেখা যায় কি হয়। আসছে না তাও। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও একটা ভিডিওটা। শর্ট ভিডিওর যেরকম ভালোবাসা দিয়েছো, লং ভিডিও সেরকমই তোমরা ভালোবাসা দিয়ে যাও। I hope আমি এটাই করি, ঠিক আছে। তো বেশি সাবস্ক্রাইবের কথা বলবো না, তো দেখতে তো পাচ্ছি না যে আসছে, আসছে না, আসছে না। এবার মনে হচ্ছে বেরিয়ে যাবো, ভয় লাগছে যে বেরোবো কি বেরোবো না, তারপর সামনে বেরিয়ে দেখে নিই। না বেরিয়ে যাই, বেরিয়ে যাই ভাবলাম। নেই নেই নেই, এবার যেতেই হবে, চলো। এবার আমরা বেরোবো, কিন্তু ভয় তো লাগছে, জানো যে হরর গেম একবার ফার্স্ট মরে গেলেই তারপরে মরতেই থাকতে হবে, মরতে থাকতে হবে, স্কিপ করা খুবই অসুবিধা, ঠিক আছে। তো ইন্ট্রোতে দেখেছো আমি মরেওছি একবার, ঠিক আছে, সেটাও দেখবে। এবার ভাবছি বেরিয়ে যাওয়াটাই ভালো হবে, তো দেখা যাক কী হয়। আসবে তো নিশ্চয়ই গ্র্যানির বাচ্চা। সব বেরিয়ে গেলে ভালো হয়। আরে আওয়াজ করে দিচ্ছি, এবার আসবেই আসবে। হ্যাঁ, কেন আওয়াজটা করলাম এবার তোমরা বলবে আওয়াজটা বেকার তো করতে গেলে, নাহলে তো বেরিয়ে যেতে পারতে। আওয়াজটা করলাম যেন ও চলে আসে, আর এইখানে আমি মানে কনফার্ম হয়ে যায় যেন এইখানেই আছে, এইটুকুর মধ্যেই আছে। তো ওইটাই আমি দেখাচ্ছি যে এইখানে আছে কি না, তো ওই জন্য আমি আওয়াজটা করলাম। মনে হচ্ছে এখানেই থাকবে, ঠিক আছে, যা দেখছি মানে নেই নেই, এবার বেরিয়ে যাচ্ছি। তো নিচে গিয়ে দেখা যায়, আরে আওয়াজ হয়ে গেছে, এবার আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, এবারে আসবেই আসবে এখান দিয়ে, এবার আসবে, এবার আসবে। এই দেখো চলে এসছে, চলে এসছে, আমাদের প্রথম দেখা হয়েছে। আর এইখানে এলে না, সরি এইখানে নয়, পরের বার ওখানে যেতে হবে, মানে আর একটা জায়গা আছে খাওয়ার জায়গা, ওইখানে গেলে পর কাজ হবে। আর এই হ্যাঁ, খাওয়ার জায়গার ওইখানটা একবার নিয়ে যেতে হবে, কিন্তু উপরে চলে যায় গিয়ে একবার লুকিয়ে ফেলি, কেন প্রথম গেছি তো খুবই ভয় লাগছে। আরে তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল রে ভাই।
হ্যাঁ চলো, এই সামনেই চলে এসছে, অলমোস্ট চলে এসছে। এবার আমি নিচে বসে গেলেও কিন্তু দেখা যাক আসে কি আসে না, আমি জানি না অ্যাকচুয়ালি বলতে গেলে। তো আমি প্রথম খেলছি, তো তোমরা কমেন্টে জানিও যে কীরকমভাবে কী করতে হবে। এর আরও যে দুখানা চ্যাপ্টার আছে সেটা কি খেলবো কি খেলবো না সেটা তোমরা জানিও, প্লিজ কমেন্ট করো। আর যদি মনে করি দেখছি কমেন্ট আসছে না, তার মানে আমাকে খেলতেই হবে, ঠিক আছে? তো বা মনে হচ্ছে আছে এখানেই, বেরোতে খুব ভয় লাগছে। আরে না, নেই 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 নেই, এবার বেরোবো। নেই নেই, আরে আছে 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 আছে, সামনেই আছে, সামনেই আছে, আছে, সামনেই আছে, সামনেই আছে। বেরোবো ভাই, ভয়ও লাগছে। হ্যাঁ, BGMI video চাইলে তোমরা বলতে পারো, আমি সেটারও ভিডিও আনবো, ঠিক আছে? তো আপাতত যেটা খেলছি সেটার দিকে মন দিই। নেই নেই, এবার বেরিয়ে যাই, চলো এবার বেরোবো। তো বেরিয়ে দেখা যাক কী কী করি আমি, সেটাই তোমরা ফুল ভিডিও ওয়াচিং করো, দেখো। বেরোবো, আরে এবার তো বেরিয়ে যাবো। হ্যাঁ চলো যাই, এবার গিয়ে দেখি কি হয়। আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে, মনে হচ্ছে আওয়াজ হয়েছে। তো এখানে দাঁড়াই নাকি? আরে হ্যাঁ, যেরকম বলছি না, তো এইখানটা এলে পরে যে পিছনের দরজাটা দেখলে, এই দরজাটা যদি খুলে দেয় তাহলে আমি অন্য জায়গায় চলে যেতে পারবো, মানে আর একটা বাইরে, মানে এই ঘরটার বাইরে যেতে পারবো, কিন্তু স্কিপ করতে পারবো না, বাইরে যেতে পারবো। তো দেখছি যে আসবে এখান দিয়ে, এখানে আসবে মনে হচ্ছে তো না আসবে। আর হ্যাঁ, যেরকম বলছিলাম এই ঘরের বাইরে দিয়ে স্কিপ করতে পারবো, ঠিক আছে? আর এটা আমি টাইটেল দিয়েছি বালের বুড়ি, কেন তোমরা জানো যে মানে পিছন ছাড়তে চাইছে না এমন গেম, মানে এমন ভূত হয়েছে, মানুষ এদিক দিয়ে আসে ওই দিক দিয়ে আসে, তো এ শালা সামনে মুখের সামনে দিয়ে চলে আসবে। ওই জন্য আমি যেতে ভয় পাচ্ছি, শালা চারিদিকে অন্ধকার অন্ধকার লাগছে, তো ওই জন্য যেতে ভয় পাচ্ছি। ওই দেখো চলে এসছে, বলতে না বলতেই হাজির, দেখলে বলতে না বলতেই হাজির। ওই জন্য বলছি না শালা এ শালা শয়তানের বাচ্চা, যে যেখান দিয়ে বাচ্চা আসছে। তো এখান দিয়ে ওকে একটুখানি ঘোরালাম, ঘুরে দেখছি যে কী করা যায়। তো এখান দিয়ে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে উপরে লুকাবো বা ফের লুকাবো, কিন্তু লুকানোটা হয়তো দেখতে পাবে। আরে আর দেখতে হবে না, এখানে বসে থাকবো। হ্যাঁ এতবার তো লুকাচ্ছি, আর কিছু বলার নেই। 5 মিনিট ধরে আমি লুকিয়েই যাচ্ছি, আমাকে যা ভয় লাগছে এখন বেরোতে। তো তোমরা খেলে দেখো, নিশ্চয়ই তোমরা খেলেছো বা আবার খেলবে, তো সেটা খেলে দেখো যে কীরকম ভয় লাগে, ঠিক আছে? তো আমি প্রথম খেলছি বলে তাই আমার অতটা ভয় লাগছে, নিশ্চয়ই তোমরা খেলে খেলে এক্সপার্ট হয়ে গেছো, ঠিক আছে? তো পার্ট চ্যাপ্টার 2 আর 3 তো বেস্ট আসবে, ঠিক আছে? সবচেয়ে বেস্ট আসবে।
আর তোমরা হচ্ছে লং ভিডিও কেন আসছে না, লং ভিডিও একটা জানি বলবো, আবার ফের এডিটিং চলছে, কেন এডিটিং মানে একটুখানি কি ধাক্কা ফাক্কা কিছু করতে চাইছি, তো সেটা করবো, তোমরা সাবস্ক্রাইব করে দিও ওই জন্য। আর ফের দেখছি কি আসছে না আসছে না, এবার ভাবছি বেরোবো, এটাকে নিয়ে আর নিচে ফেলে দেবো ভাবছি। এই রে আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, এটা পড়ে গেছে, মেরে দেয়। আরে সালা মেরে দিল রে, আরে আওয়াজটা হয়ে গেছে। তো আমি ইন্টারভিউ দেখিয়ে দিলাম যে এখানে মরে যাবো, তো তোমরা নিশ্চয়ই কনফার্ম হয়ে গেছো যে এখানে মরতে মরতে। তো ডে 2 চলে এসছে, আর ডে 2 মানে হচ্ছে নতুন একটা দিন। আর এখানে আমরা যাচ্ছি, গিয়ে দেখা যাক কি হয়। এবার সারা ভয় পাবো না, ভয় পাবোই না। এবার গিয়ে দেখি কি হয়। যাবো যাবো কি যাবো না যা, ভাবছি দরজাটা খোলা করাবো ওকে, ঠিক আছে। আর এখান দিয়ে আসবে কি, আসবে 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 আসবে, দেখলে যে মানে পিছন ছাড়তে চায় না কেন, এরকম গেম মানে বানিয়ে দিয়েছে যে শালা পিছন ছাড়তে চায় না। আরে ভাগ এখান থেকে, তাড়াতাড়ি ভাগ। আরে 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 মেরে না দেয় এখান দিয়ে। ওখানে খেলাচ্ছি মানে খেলাচ্ছি মানে আয় দিয়ে আমাকে মারবি আয়, আমাকে মারবি আয়, এরকমভাবে মানে টাইম বাড়াচ্ছি যে মারবি আয়। আমি চাইছি যে আর একটা কি ফেলে দেয় বুঝলে, কি একটা চাকা মতন ফেলে দেয়, ওখানে আটকে যায়, অটোমেটিক আটকে যায়। আমি যখন পরে অফলাইনে খেলছিলাম তখন আমি অনেকবার আটকেছি, তো সেটা আমি দেখছিলাম তাহলে কখন ফেলে। আর এখান দিয়ে বেরিয়ে যাবো, এখানে ঘন্টাটা যে সেটা টিং টিং করে বাজে, ওটাতে আরও ছুটে আসছে আমার দিকে মারার জন্য, ঠিক আছে। তো এইখান দিয়ে দেখা যাক কী করি। আর যেরকম বলছিলাম দরজাটার এখানটা আমি ওকে খোলা করাবোই করাবো। আয় এদিকটা এদিকটা, এ পাশটা এ পাশটা এ পাশটা, আয় আয়, এবার দরজাটা খোল। আরে যা সালা, দরজাটা তো খুলতে হয়। আরে আয় এ পাশে এ পাশে, গ্র্যানি এদিকে আয়, গ্র্যানি গ্র্যানির বাচ্চা এদিকে আয়। দরজা খুলছে, দরজা খুলছে, দেখতে আবার শুনতে পাচ্ছে তো, দরজাটা খুলছে খাট খাট করে, দরজাটা খুলে দিলে আমি বেরিয়ে যাবো এখান দিয়ে। বেরিয়ে গেলে স্কিপ কিন্তু হলাম না, বাইরে বেরোলাম। স্কিপ হওয়ার জায়গা তো অনেক এখন বাকি আছে, ঠিক আছে। তো এখানটা দেখছি যে আসবে কি এখান দিয়ে, এখান দিয়ে আসছে না, ওই জন্য তলায় চলে যাবো আমি সিধা নিচে। আর এখানে আন্ডারগ্রাউন্ড মানে গ্র্যানির বাড়িতে আলাদাই আন্ডারগ্রাউন্ড বলতে গেলে, এই পাশ দিয়ে ঢোকো ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে, এই পাশ দিয়ে বেরোলে এই পাশ দিয়ে ঢুকে যাবে, ঠিক আছে। তো এগুলো জানতাম না, এগুলো আমি মানে এক্সপেরিমেন্ট করতে করতে জানলাম, ঠিক আছে। তোমরাও এরকম করতে করতে জানতে পারবে। তো এখানে দেখছিলাম ভয় লাগছিলো, তো আওয়াজটাতে এমন একটা আওয়াজ হচ্ছে, টুং টুং এরকম আওয়াজ হচ্ছে। আর এখানে আওয়াজ হয়ে গেছে, তার মানে গ্র্যানির বাচ্চা আসবেই আসবে, গ্র্যানির বাচ্চা এখানে আসবেই। তো এই জন্য এখানে লুকিয়ে পড়ি, মারতে তো নিশ্চয়ই পারবে না, ঠিক আছে। আর এইটা কী বানিয়েছে, এটা কি আন্ডারগ্রাউন্ড, এর ভেতরে কে ঢুকবে? গ্র্যানির দাদু ঠাকুমা মনে হয় থাকতো এখানে। আরে চলে এসছে, যা।
আর হ্যাঁ, তারপরে আমি কিছু প্ল্যান বানালাম, বানিয়ে ভাবলাম যে ওকে কি যেইভাবে স্কিপ করতে হবে, যে কারণে অনেকবার মরে গেছি, ঠিক আছে, অনেকবার। আর যে কোনো যেরকম তো মরিনি, মানে স্কিপ করার মুখে গিয়ে মরে গেছি, ঠিক আছে। তোমরা যেভাবে দেখতে পাচ্ছ যে যতবার স্কিপ করতে হয় যতবার মরে গেছি, তো ভাবলাম যে কিছু একটা করতে হবে, কিছু প্ল্যান ভাবলাম, ভেবে তারপরে ওকে ভাবলাম যে মারতে যাবো। তো চলো এবার যাই, দেখা যাক কী হয়। ভাবছি রক্ত রক্ত করে দিয়েছে, মানে অনেকবার মেরেছে ভাবছি, হ্যাঁ তো অনেকবারই মেরেছে আমাকে, ঠিক আছে। তো এবার প্ল্যান অনুযায়ী আমরা মারতে যাবো, চলো। আর হ্যাঁ, যেরকম চলে এসেছি মারতে, তো মারতে যাবো বলতে মানে স্কিপ করতে যাবো, সিধা চলে এলাম নিচে। আর নিচে এসে দেখছি আমি ইচ্ছা করে ওকে আওয়াজ দিতে গেছি যেন শালা আসে, ও কোন দিক দিয়ে আসে আমি ওটাই দেখবো। আর এবার পুরো মুখে মানে একটা মানে মানে একটা বেরোবো যে ঘর দিয়ে, সেটা আমি ভেবে নিয়েছি পুরো, ঠিক আছে। যেখানে পাঁচবার অলরেডি মনে হয় মরে গেছি আমি, ঠিক আছে, 4 থেকে 5 বার মরে গেছি ভেবে নাও। আর এটা হচ্ছে লাস্ট আমার চলছে, লাস্ট পজিশান চলছে, লাস্ট ডে চলছে। আর এইটাতে আমি ভাবলাম যে স্কিপ করেই ছাড়বো, ঠিক আছে। তো আমি ইচ্ছা করে ওকে আওয়াজটা যে কারণে দেখেছো করেছি, কারণ আমি চাইছি এখানে এসে দরজাটা খুলুক, খোল দরজা, দরজাটা খোল একবার, তারপরে দেখলাম কিরম স্কিপ করি। দরজা খুলে দিয়েছে, আমি সিধে চলে যাবো স্কিপ করার মুখে, দরজাটা বন্ধ হয়ে গেলো অটোমেটিক। এবার আমি নিচে চলে যাচ্ছি, আর নিচে চলে গিয়ে দেখতে পাচ্ছি কী করবো। আমার এদিকে কোনো এখন এ নেই, আমি সিধা বেরিয়ে যাবো এখান দিয়ে। বেরিয়ে গিয়ে আমি ইচ্ছা করে আওয়াজ ফাওয়াজ করবো, করে ওকে এই পাশ থেকে ওই পাশে ডাকবো, এই পাশ থেকে এই পাশে ডাকবো, মানে ওকে আমি উল্টো পাল্টা দিকে ডাকবো, বুঝতেই পারছো, ঠিক আছে। যে কারণে স্কিপ করবোই আমি চাইছি, ঠিক আছে। তো দেখা যাক স্কিপ করতে পারি কি। অলরেডি তোমরা যেখানে ভিডিওটা দেখছো মনে হয় স্কিপ করতে পারছি, তো এই জন্য আমি এইখান দিয়ে বেরোবো, আর বেরিয়ে দেখা যাক কী হয়। এখান দিয়ে সিধা চলে এলাম, আর চলে এসে ভাবছি যে কোন দিক দিয়ে যাওয়া যায়, আর জন্য আমি বসে যাচ্ছি, ক্রাউচ হয়ে যাচ্ছি। ক্রাউচ হয়ে গেলে কি আবার শুনতে পাই আমি জানি না, ওই জন্য এই সাইড দিয়ে গেলাম, ঠিক আছে। গিয়ে দেখা যাক কী হয়। এটা তো খোলা যায় না, এই পাশেও, আরে হ্যাঁ এই পাশে একটা যাওয়ার রাস্তা তো আছে দেখতে পাচ্ছি। আরে এইখান দিয়ে গিয়ে একটা কিছু করে, তো সাইড হয়ে যাবো যেন আওয়াজ ফাওয়াজ যেন না হয়। আর এইখান থেকে স্কিপ করতে, আরে নিচে চলে এসেছি, নিচে চলে এসেছি মানে হ্যাঁ একটা গাড়ি আছে, আর গাড়িটা আছে মানে হচ্ছে স্কিপের মুখে চলে এসেছি। তোমরা এটাই ভাবছো তো? না, গাড়িটাতে হয়তো আমিও ভেবেছিলাম প্রথমে এটা, তো স্টার্ট করছি দেখি স্টার্ট নিচ্ছে না। আর গ্র্যানি ওইদিকে চলে এসছে, ঠিক আছে, গ্র্যানিও ওইদিকে চলে এসছে। আর গাড়ির ভেতরে আমি বসে আছি, মানে কিরম একটা শিশু, মানে একটা কিরম জায়গায় পড়ে গেছে। দেখো গ্র্যানি এখানে চলে এসছে, আর শালা কী করবো ওটাও বুঝতে পারছি না। ও তো চলে যাবে নিশ্চয়ই মনে হচ্ছে, কেন এখন গাড়ি থেকে বেরোবো না, গাড়ির ভেতরে তাহলে কানার বাচ্চা দেখতে পাচ্ছে না এখন। তো এখান দিয়ে ভাবছি বেরিয়ে যাই, হ্যাঁ বেরিয়ে যাবো ভাবছি, তো বেরিয়ে যাবো। স্টার্ট তো নিচ্ছে না কেন জানি কি কিসের জন্য, শালা গাড়ির ইঞ্জিনিয়ারকে ডাকতে হবে মনে হয় আবার।
কমেন্টে জানিও গাড়িটা কেন স্টার্ট নিচ্ছে না। আর এখান দিয়ে হয়তো আমি মরে যাবো আবার। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর হ্যাঁ, তারপর আমায় মেরে দেয়, আর মেরে দেওয়ার মনে হচ্ছে ভিডিও শেষ। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমাকে মেরে দিয়েছে, হ্যাঁ মেরে দিয়েছে। কিন্তু এর নেক্সট পার্ট আসবে, সেটা হচ্ছে চ্যাপ্টার 2 বা 3 একটা পার্ট আসবে, ঠিক আছে? সেটা তোমরা দেখতে থাকো। আজকে thanks for watching, আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।